557 লিটার।
557।
শার্পের ফ্রিজগুলো ভাই একটু পুরান মডেলের, শার্পের মালগুলো একটু পুরান মডেলের, কিন্তু এই মাল এইটার ভিতরে যে কলজা গুদ্দাগুলো ব্যবহার করে এগুলো অরিজিনাল কলজা গুদ্দা ভাই, এগুলো অরিজিনাল এই শার্পের মালগুলো।
আচ্ছা
এটাও রানিং আছে, দেখেন।
আচ্ছা দর্শক, আপনাদের সুবিধার্থে রানিং করে রাখা হয়েছে এবং ঠান্ডা কিন্তু চমৎকার ঠান্ডা চলে আসছে।
হ্যাঁ দেখেন, দেখা যায় ভাই কুয়াশাগুলো দেখা যায়?
হ্যাঁ, আর ভিতরে কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশন আছে, চালানোর যোগ্য।
হ্যাঁ, এই যে কুয়াশাগুলো দেখা যায় না ভাই?
দেখেন জি, দেখা যেতেছে।
আপনার একদম 100% ওকে আছে। আজকে এই ফ্রিজটা এক ভাই নিব কইছিল 3-4, মানে আজকে 6 দিন করে দিছে, এই কারণে বলছে আজকে বিক্রি হয়ে গেছে, এক বাইরে বলছি।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটা আমি আজকে নক প্রাইস দিয়ে দিলাম, নক প্রাইস 14,000 টাকা।
14,000,
হ্যাঁ, এই বিশাল ফ্রিজটা ভাই, একটা 8 সেফটির ফ্রিজ আপনি 14,000, 10 সেফটির ফ্রিজ 14-15 হাজার টাকা পাবেন না যদি একটু ফ্রেশ কন্ডিশন হয়।
14,000 টাকায় এই বড় ফ্রিজটা।
এই ফ্রিজটা 14,000 টাকা। তারপরে আরেকটা ফ্রিজ দেখেন, তাও 557 লিটার, 557 লিটার।
আচ্ছা, এটাও 557 লিটার,
এগুলো আজকে একটু কম বাজেটে দিয়ে দিব, যাদের একটু বড় ফ্রিজ দরকার, একটু বাজেট কম, লো বাজেট, তাদেরকে এই ফ্রিজটা দিয়ে দিব ভাইয়া। এটা আজকে একবার নক প্রাইস 12,000 দিয়ে দিব।
12,000।
হ্যাঁ, এই ফ্রিজটা দেখেন তো ভাই, একদম ইতিহাস রেকর্ড করে দিলাম,
ইতিহাসের রেকর্ড 12,000 টাকায় 557 লিটার ফ্রিজ।
57 লিটার। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিলাম।